ভালোবাসি, লেখিকা মারিয়া মিম, ছদ্মনাম, পর্ব সংখ্যা সাত। তুই আমার কাছে ভীষণ প্রিয়, কারণ তোকে দেওয়া মানুষটা যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান। তাই তোকেও ঠিক ততটা যত্ন রাখবো যতটা আমার সেই মেয়েটিকে রাখা যায়। তারপরের পেজে লেখা, আজ একটা মিষ্টি মেয়ের গল্প বলবো তোকে। মেয়েটার প্রজাপতি খুব পছন্দের, তাই তোর নাম দিলাম প্রজাপতি। জানিস প্রজাপতি, আজ থেকে তেরো বছর পূর্বে একটা ছোট পুতুল এসেছিল এই ধরণীতে। তার ছোট ছোট কোমল হাত, তুলতুলে গাল, তুলোর মতো নরম শরীর, তাকে একটি ছুলে রক্ত জবার মতো লাল হয়ে যেত। মনে হতো শরীর থেকে রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে, অথচ ওই ছোট্ট পুতুলটা ছিল আমার খেলার সঙ্গিনী। এতটুকু পড়ে থমকে যায় আমি। এটা আমাকে নিয়ে লেখা। প্রজাপতি খুবই প্রিয় আমার, আর সে প্রজাপতির নামে রেখেছে ডায়েরির। এক পলক প্রিয়কের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আবারও পড়ায় মন দেয়। পুতুলটার যখন দু মাস, তখন অদ্ভুত অদ্ভুত শব্দ করত সে, যা কেউ বুঝতো কিনা জানি না আমি, কিন্তু আমি আমার মতো করে বুঝে নিতাম। ওর একটু কান্না সহ্য হতো না আমার। খাবারের জন্য কান্না করলে পুতুলটার মাকে বারবার বিরক্ত করতাম। তার মা বলতো পুতুলটা এমনি কান্না করছে, এরকমটা নাকি সময় সবাই করে। তবু স্থির থাকতে পারতাম না আমি, আর পড়তে পারি না আমি। ডায়েরিটাকে বুকের সাথে চেপে ধরে রাখি। বুকের মাঝটা কেমন যেন ভার ভার লাগে। যে আমাকে নিয়ে এভাবে ভাবতে পারে সে কখনোই আমার কোনো ক্ষতি করতে পারে না, কিছুতেই না। কিছুটা ধাতস্থ হতেই আবার পড়া শুরু করি, কিন্তু পরের পেজে পড়তে নিলে তীব্র আলোক রশ্মি চোখে পড়ে। হকচকিয়ে পাশে তাকাতে দেখি প্রিয়ক দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি আমার হাতে যেতে ডায়েরিটা নিয়ে নেয়। কিছুটা রাগ মিশ্রিত কণ্ঠে বলে, এসব কি প্রিয়তা, তুই কবে থেকে অন্যের জিনিস? হুম। প্রিয়কের এই কথা কিছুটা নয়, অনেকটা অবাক হয় আমি। তার কোনো জিনিসে হাত দিতে হলে আমাকে অনুমতি নিতে হবে তা ভাবতে কেমন জানি লাগছে। কেন জানি চোখের কোণে জমা হয় কিছু নোনা জল, আর তা প্রিয়কের দৃষ্টিতে ধরা দিল কিনা জানা নেই আমার। তবে সে ওই সময় আমার দিকে আর একবারও তাকায়নি, কোনো রকম বের হয়ে যায়, আর আমি সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকি। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।
তাড়াতাড়ি সেদিকে যেতে দেখলাম প্রিয়ক তার হাত মুঠো করে অনবরত দেওয়ালে আঘাত করছে। ছুটে গিয়ে ভাইয়ের হাত ধরতেই আমার হাত থেকে এক ঝটকায় নিজের হাত সরিয়ে নেয়। দু হাতে আমার কাঁধ ধরে ঝাঁকিয়ে রাগী কণ্ঠে বলে, এখানে কেন এসেছিস? হ্যাঁ, কেন এসেছিস? বলে ছুঁড়ে ফেলায় আমাকে। কিছুটা হেলে পড়ি আমি। ততক্ষণে প্রিয়কে নিজের মাথা নিজেই চেপে ধরে রেখেছে। হুট করে অত্যন্ত শীতল কণ্ঠ বলে, আমার কাছে তোর অনেক প্রশ্ন আছে তাই না? জানতে চাস কেন করেছি আমি? হুম, জানতে চাই। কেন করেছিলে সেদিন ওই গরম? কেন ভাইয়া, কেন কলঙ্কিত করেছিলে আমাকে? তুমি তো জানতে আমি তোমার সাথেই ছিলাম, তাহলে মিথ্যা কেন বললে? জানিস প্রিয়তা, তোর যখন বিয়ে ঠিক হয় আমি জানতামও না, অথচ এই বাড়ির সব কিছুতে আমাকে রাখা হতো, ছোট বড় সব কিছুতে আমার মতামতের গুরুত্ব ছিল, অথচ সবচেয়ে বড় ব্যাপারটাই কেউ আমাকে জানানোর প্রয়োজন বোধ পর্যন্ত করলো না। মানে তোর বিয়ের কথা হচ্ছে, এমনকি তা ফাইনাল পর্যন্ত হয়ে গেছে, তবুও আমি জানতাম না। কবে জেনেছিলাম জানিস? তোর দ্বিতীয় পরীক্ষার দিন। সেদিন এখানে আসি সবাইকে আমার জবের খবর দিতে। যখন জবের কথা বললাম তখন বড় মামা কি বলছিল জানিস? আমি শুধু চুপ করে শুনে যাচ্ছি ভাইয়ের কথা। আমার কিছু বলার আগে আবারও একটু থেমে ভাইয়া আবারও বলতে লাগলো, বলেছিল এটা তো খুবই ভালো খবর, একসাথে দুই দুইটা ভালো খবর এলো তাহলে। আমি অবাক হয়ে মামাকে জিজ্ঞেস করেছিলাম, আরেকটা কি মামা? মামা হাসতে হাসতে বলেছিল, আরে সামনেই তো প্রিয়র বিয়ে। কেন তুই জানিস না? বিশ্বাস কর, এই কথাটা বারবার বুকের মাঝে আঘাত করছিল। আর কিছু ভাবতে পারছিলাম না। তোর বিয়ে, আমার প্রিয়তার বিয়ে। যে পুতুলটাকে নিজ হাতে বড় করলাম, সবসময় যাকে সামনে রাখলাম, যে পুতুলটার নাক দিয়ে বিয়ে। তার কেউ জানুক বা না জানুক, আমি তো জানি। পারতাম না রে তোকে ছাড়া থাকতে, কারণ আমি যে তোকে। এতটুকু বললেই প্রিয়কে থেমে যায়। ততক্ষণে প্রিয়কের গলা ধরে আসে, কণ্ঠস্বর আগের থেকেও ক্ষীণ হয়ে যায়। কান্না চেপে রেখেছে সেটা বুঝতে পারছি। কেন জানি সেই মুহূর্তে প্রিয়কের উপর যত রাগ অভিমান ছিল সব হাওয়ায় মিশে যাচ্ছিল। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয়তার যোগ্য সে ছিল, সে তো তোর যোগ্য ছিল না রে প্রিয়তম, ছিল না। তারপর অনেক চেষ্টা করেছি, বাট বিয়ে ভাঙতে পারিনি। মামাদেরকেও বলেছিলাম, কেউ শোনেনি আমার কথা। আর দুদিন পরে আমার ফ্লাইট ছিল, কিছু ভাবতে পারছিলাম না। তোকে আমার তোকে আমার যাওয়ার কথা আমি যাওয়াতে মানা করেছিলাম, তুই ভেঙে পড়তিস তাতে, তাই বাধ্য হচ্ছিলাম ওই রকম করতে। বিশ্বাস করো, আমি শুধু বিয়েটা ভাঙতে চেয়েছিলাম, তোকে কলঙ্কিত করতে নয়। তাই বলে এভাবে একটা বিয়ে ভাঙতে গিয়ে তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো ভাইয়া। আমি আর তুমি সত্যিটা জানলেও এই সমাজ প্রতিনিয়ত তোকে হারালে বাঁচতে পারবো না আমি, তাই নিজের মৃত্যুর সাথে আমার মৃত্যুর জন্য দোয়া করিস। বলার মতো আর কিছু খুঁজে পেলাম না আমি। তবে বুঝতে পারলাম না আমার মনে কি চলছে। প্রিয়কে আবারও বলল, আবিরকে বড্ড ভালোবাসিস তাই তো? বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই প্রিয়তা, এভাবে ভিজছিস কেন? জ্বর আসবে তোর। কারো ভারী কণ্ঠের আওয়াজে ঘোর ভাঙে আমার। সামনে তাকিয়ে দেখি প্রিয়ক দাঁড়িয়ে আছে। আমি ভিজছি কেন জিজ্ঞাসা করলে নিজের যে ভিজে যাচ্ছে তা হয়তো বুঝতে পারছে না। অনেকক্ষণ ভেজার কারণে মাথা বারবার লাগে, একসময় ঢলে পড়ে আমি প্রিয়কের বুকে। প্রিয়কে আমাকে ধরে পাগলের মতো করছে, তাও বুঝতে পারছিলাম পুরোপুরি জ্ঞান না হারালেও সে দুর্বল ছিলাম আমি। প্রিয়কে নিয়ে ঘরে নিয়ে আসে বিছানায় শুয়ে দিয়ে মাকে ডাকতে গেলে আমি হাত ধরে নেই প্রিয়কে। তার অদ্ভুত চাহনিকে অগ্রাহ্য করে তাকে বিছানায় ফেলে তার বুকে মাথা রেখে শুয়ে থাকি আমি। নিজের শরীরের উষ্ণতা কখন যে প্রিয়কের মাঝে ছড়িয়ে গেল সে তার বোঝা হলো না আমাদের কারোর। পাখিদের কিচিরমিচির শব্দ চোখ মেলে তাকাই আমি। সকালে হয়ে গেছে।
বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমি বিস্মিত হয়ে চেয়ে থাকি তার পানে। এত বড় ঘটনা হওয়ার পরেও কিভাবে এই কথা বলছে মানুষটা। আবারও ঘৃণা জন্ম নিতে শুরু করলো। প্রিয়ক আমাকে ওর বুকের মাঝে নিয়ে এলো। প্লিজ কান্না করিস না, আমি সেভাবে ফুপিয়ে বললাম। তাহলে এসব কি? মা আমি চেঞ্জ করে দিয়ে গেছে, ভেজা থাকলে অসুস্থ হয়ে পড়তে। এমনিতেই কাল জ্বর ছিল, তাই মামিকে ডেকেছিলাম। আমি কিছু করিনি, শান্ত হওয়া। কিছুটা শান্ত হতে নিজেকে জড়িয়ে নিলাম আর বাহুডারে থেকে পিছনে থেকে প্রিয়কে মৃদু হেসে আওয়াজ হৃদমাজারে আঘাত টানে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভীষণ আপুকে ভীষণ ভালোবাসে, কোনোরূপ বিপদ আপদ আমাদের ছুঁতে দেয়নি। তাদের ছোট পরিটাও আছে, কোনো কিছু না বুঝলেও হাসিতে মেতে থাকে। তুহিন ভাইয়া আর প্রিয়ক যেন এক নতুন সম্পর্কের বাঁধনে আবদ্ধ হয়েছে। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে।